ইয়া গানিয়্যু তেইশ বার পড়লে কি হয়, কি লাভ হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। আল্লাহু আকবার কাবীর। ইয়া গানিয়্যু আল্লাহ তাআলার এক মহান গুণবাচক নাম, সুবহানাল্লাহ। এই নামের ওজিফা করলে আল্লাহু আকবার, যিনি সম্পূর্ণ অমুখাপেক্ষী, সব কিছুর মালিক, এই নামের যদি ওজিফা আপনি করতে পারেন, আল্লাহ তাআলা বিশাল ধন সম্পদ অর্থ করির ব্যবস্থা আপনাকে করে দিবে। ইয়া গানিয়্যু, যিনি হচ্ছেন ধনী, পৃথিবীর সকলেই ফকির, গরিব গরিব সকলেই গরিব, আল্লাহ হলেন ধনী। ইয়া গানিয়্যু মানে ধনী। এই নামটা যদি ইয়া গানিয়্যু যদি আপনি তেইশ বার পাঠ করতে পারেন একটা নিয়মে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন, ধনাঢ্য বানিয়ে দিবেন। ধন সম্পদ অর্জন করার সেই ক্যাপাসিটি অথবা বুদ্ধি জ্ঞান আপনাকে দান করবেন, যা দ্বারা অল্প দিনে অল্প সময়ে আপনি অনেক টাকার মালামালের অর্জন করতে পারবেন, অনেক অর্থ সম্পদ অর্জন করতে পারবেন, যা অপর একজন ব্যক্তি গাধার মতো দিন রাত চব্বিশ ঘন্টা মেহনত করার পরেও যা অর্জন করে তা মাত্র পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আপনি তার চাইতে তিন ডবল বেশি অর্জন করতে পারবেন। এত বুদ্ধি, এত জ্ঞান আল্লাহ তাআলা আপনাকে দিবে, যার মাধ্যমে আপনি আপনার সংসারটাকে উপরের দিকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে সাহায্য করবে। আসুন আমরা জেনে নেই। তার পূর্বে এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে বোঝা যায় না, আল্লাহ তাআলা এই ভিডিওটাকে শেয়ার করার মাধ্যমে এর উসিলায় আপনার জীবন যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিতে পারেন। রোজ কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বিচার করবেন, ইনসাফের ভিত্তিতে বিচার করবেন। বান্দা বান্দির সামনে যখন তার বদ আমল আর নেক আমল উপস্থিত করবেন, বান্দা দেখে হতভম্ব হয়ে যাবে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাবে। আল্লাহকে দেখে ডেকে বান্দা বান্দি বলতে থাকবে, ওগো আল্লাহ, এত নেক আমলের দপ্তর গোলা এগুলা কার? আল্লাহ তাআলা জানিয়ে দিবে, বান্দা এগুলা হলো তোমার। বান্দা বলবে, ওগো আল্লাহ, এত আমল আমি কিভাবে করলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিকে জানিয়ে দিবেন, ও আমার বান্দা বান্দি, তোমাদের কি মনে নাই, স্মরণ নাই, তোমরা ইসলামিক ভিডিওগুলা নিজে দেখতে আদরের আদবের সহিত মোহাব্বত করে করে তোমরা দেখতে, আর অন্যরা যাতে এই আমলগুলা করতে পারে বেশি বেশি করে শেয়ার করতে।
আর সেই শেয়ারের বিনিময়ে মানুষ, অসংখ্য মানুষ দেখেছে, আমল করেছে, তওবা করেছে, নিজেদের গুনাহ থেকে মুক্তি পেয়েছে। আর সে একটা নেকের অংশ তোমার আমল নামার মধ্যে দেওয়া হয়েছে। আজকে সে আমলগুলা তুমি পাহাড়ের মতো দেখতে পাচ্ছ। এই আমলের দপ্তরগুলা তোমার, তোমাদের, তোমরা নিয়ে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলার বান্দা বান্দি আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, আল্লাহ তাআলা জাহান্নামে দেওয়ার জন্য না, কোনো না কোনো একটা নেক আমলের উসিলায় অথবা আপনার সৎ নিয়তের কারণে আল্লাহ সেটাকে অনেক গুণে বৃদ্ধি করে নেক আমলটাকে বিশাল পাহাড় সাজিয়ে আপনাকে ক্ষমা করার জন্য আল্লাহ তাআলা এই পদ্ধতি অবলম্বন করে আপনাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। তাই আপনি দয়া করে আজকের ভিডিওটা শেয়ার করুন এই ক্লাসের সহিত। আসুন আমরা জেনে নেই ইয়া গানিয়্যু তেইশ বার পড়লে কি হয় এবং কিভাবে আমল করতে হবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্র হয়ে যাবেন। আর যে সমস্ত মা বোনেরা পিরিয়ড কালে আপনারা চাচ্ছেন আমল করতে, আপনারাও করতে পারবেন। তবে আমলের আদব হচ্ছে, আপনি যখন আমল করবেন অবশ্যই পবিত্রতা অর্জন করে আমলটি করবেন। ভালোভাবে ওযু করে নেবেন, পাক সাফ হয়ে ওযু করে নেবেন। ওযু করে পবিত্র বিছানাতে বসে জীবন যৌবনের সকল গুনাহগুলা ক্ষমা করার জন্য আপনি আদবের সহিত বসবেন, আত্তাহিয়াতুর শুরুতে বসবেন। এরপরে একটি তসবিহ ছড়ার মাধ্যমে অথবা ডিজিটাল একটা মেশিনের মাধ্যমে আপনি মাত্র তেত্রিশ বার ইস্তিগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এইরকম ভাবে তেত্রিশ বার আস্তাগফিরুল্লাহ পড়ে নেবেন, অথবা যে কোনো ইস্তেগফার আপনি পাঠ করতে পারেন, ওই ইস্তেগফারগুলা আপনি পড়ে নেবেন। এরপরে তেত্রিশ বার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই ইস্তেক এই দুরূদটি আপনি পড়ে নেবেন তেত্রিশ বার। কেউ যদি আরো ছোট্ট দুরূদ পড়তে চান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই দুরূদটাও পড়ে নিতে পারেন।
এরপরে ইয়াকিন এবং বিশ্বাসের সহিত আপনি আল্লাহ তাআলার এই সিফতি নামটি মাত্র তেইশ বার পড়বেন। ইয়া গানিয়্যু, ইয়া গানিয়্যু, ইয়া গানিয়্যু, ইয়া গানিয়্যু, ইয়া গানিয়্যু, ইয়া গানিয়্যু, এরকম ভাবে আদবের সহিত তেইশ বার পড়ে আবার তেত্রিশ বার যে কোনো দুরূদ পড়বেন। প্রথমে যেটা পড়েছেন শেষেও সেই দুরূদটি পড়ে নেবেন। এরপরে দুটা হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করবেন আর বলবেন, জীবনের সকল অভাবের কথা বলবেন, হাজতের কথা বলবেন, সমস্ত হাজত থেকে, সমস্ত অভাব থেকে আল্লাহ তাআলা আপনাকে দূর করবেন, হেফাজত করবেন এবং অল্প সময়ে বিপুল পরিমাণের অর্থ সম্পদ আপনাকে অর্জন করার সেই তৌফিক আল্লাহ দিবে। আপনি অবাক হয়ে যাবেন, আপনার অবিশ্বাস স্থান থেকে আল্লাহ তাআলা এত পরিমাণের টাকা অর্জন করার তৌফিক দিবেন, ধন সম্পদ অর্জন করার তৌফিক দিবেন, আপনি জেনে অবাক হয়ে যাবেন। তাই আমি প্রত্যেকটি মা বোনদেরকে বলবো, ভাই বাবাদেরকে বলবো, আজকের এই আমলটি আপনি নিজে করুন এবং অন্যকে করার জন্য ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।